প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সমুদ্রের কঠিন ঝুঁকিতে জেলেরা মাছ ধরে, মাছ ধরার পর কিভাবে তা সংরক্ষণ করে এবং শেষ পর্যন্ত তাদের কঠিন পরিশ্রমের পর আমাদের হাতে এসে পৌঁছায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। সমুদ্রে মাছ ধরার যাত্রা সবসময় চ্যালেঞ্জ ও ঝুঁকিতে ভরা। অক্লান্ত পরিশ্রম করে জেলেরা ঢেউয়ের সঙ্গে লড়াই করে টনকে টন মাছ আহরণ করে। এবার আমরা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৈত্যাকার স্কুইড ধরার এক রোমাঞ্চকর যাত্রায় ডুব দেব। প্রতি বছর এই যাত্রার কিছু চিত্তাকর্ষক মুহূর্ত আমাদের দৃষ্টি কেড়ে নেয়। বিশেষ করে পেরুর কাছাকাছি হামবল্ট স্কুইডের বার্ষিক সংগ্রহ প্রায় 1.9 বিলিয়ন ছাড়িয়ে যায়। যখন একটি বিশাল স্কুইড ধরা পড়ে, জেলেরা দক্ষতার সঙ্গে এটিকে নৌকায় তুলে নেয়। প্রতি বছর জাপানের জেলেরা প্রায় 35 মিলিয়ন প্যাসিফিক ব্লুফিন টুনা ধরে, যা বিশেষত সুশি ও সাশিমির জন্য ব্যবহৃত হয়। এই মাছ ধরতে বড় সাইন জালের জাহাজ ব্যবহার করা হয়। মাছ ধরার পর বিশেষ উত্তোলন যন্ত্র দিয়ে মাছকে জাহাজে তোলা হয়। নেট টানতে 1 থেকে 3 ঘন্টা সময় লাগে। তারপর শক্তিশালী হাইড্রোলিক উইঞ্চের সাহায্যে এটি জাহাজে ঢেকে তোলা হয় এবং ক্যাচটি সরাসরি কোল্ড স্টোরে রাখা হয়। উত্তর আটলান্টিক ও আর্কটিক অঞ্চলের জেলেরা প্রতি বছর প্রায় 320 মিলিয়ন পাউন্ড হ্যালিবাট সংগ্রহ করে। সমুদ্রে যাওয়ার আগে জেলেরা চূড়ান্ত প্রস্তুতি নেয়। একের পর এক বিলাইন সমুদ্রে ফেলে দেওয়া হয়, যা লক্ষ লক্ষ মাছ আহরণের সুযোগ করে নেয়। বিশাল মাছ ধরার জাহাজগুলিতে আধুনিক প্রযুক্তির নেট হাউলিং সিস্টেম রয়েছে। উচ্চ প্রাচুর্য তার ও হাইড্রোলিক্স উইঞ্চের মাধ্যমে শত শত মিটার দৈর্ঘ্যের নেট স্থাপন ও পুনরুদ্ধার করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাহসী জেলেরা প্রতিদিন শত শত টন মাছ আহরণ করে। উন্নত ডিপ ফ্রিজিং প্রযুক্তির মাধ্যমে মাছ সংরক্ষণ করা হয় 22 থেকে 58 ফারেনহাইট তাপমাত্রায়, যা মাছের সতেজতা ও পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে।
দক্ষিণ কোরিয়ায় মাকরেল মাছ ধরার মৌসুম অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত স্থায়ী হয়। এ সময় সাগরের পানি উষ্ণ হয়, মাছের সংখ্যা বেড়ে যায়। দক্ষিণ কোরিয়ায় সাগরে প্রতি বছর 1,00,051 টন মাকরেল আহরণ করা হয়, যা দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সরবরাহ করা হয়। একটি সাধারণ মাছ ধরা ট্রিপ 7 থেকে 14 দিন স্থায়ী হতে পারে। এ সময় জেলেরা মাছকে সতেজ রাখতে আধুনিক রেফ্রিজারেটর স্টোরেজ ব্যবহার করে, যেখানে তাপমাত্রা 32 থেকে 35 ফারেনহাইট রাখা হয়। বিশ্বব্যাপী সামুদ্রিক মাছ ধরার উপর নির্ভর করে লাখ লাখ মানুষের জীবন জীবিকা। প্রতিটি ফিশিং ট্রিপে জেলেরা অক্লান্ত পরিশ্রম করে ঝুঁকি নেয় এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে মাছ আহরণ করে। জাপানি জেলেরা প্রতি বছর প্রায় 3.9 মিলিয়ন পাউন্ড মাঝারি আকারের টুনা মাছ ধরে, যা বিশ্বব্যাপী জনপ্রিয়। এভাবে তাজা ও সুস্বাদু কড ফিলেট থেকে শুরু করে বিশাল ব্লুফিন টুনা পর্যন্ত সমুদ্রের গভীর থেকে মাছ ধরে এনে বিশ্বব্যাপী খাবারের চাহিদা পূরণ করা হয়। সমুদ্র ও জেলেদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো উচিত, কারণ তাদের কঠোর পরিশ্রমের ফলেই আমরা সুস্বাদু সামুদ্রিক খাবার উপভোগ করতে পারি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সমুদ্রে মাছ ধরার যাত্রা এবং এর ক্রিয়াকৌশল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।